গাইস, ঠান্ডাতে রোদ্রে বসে আছি, হাত পা পুরো ঠান্ডা বরফ হয়ে গেছে, তার জন্য একটু রোদ্রে বসে বসে গরম করছি। ছাদে চলে এসেছি। হাত পার কি চেহারা হয়েছে ঠান্ডায়, দেখেছো অবস্থা? নখ টোক সব খারাপ হয়ে গেছে, এত ঠান্ডা লাগছে কি বলবো। ঠান্ডার জন্য একটু জলে পাও দিতে ইচ্ছে করে না, খুব ঠান্ডা লাগে, পা ধুতে ইচ্ছে করে না। কি আর করব, করার কিছু নেই।